আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আজ আমি সাহরী খাওয়া সম্পর্কে আলোচনা করব। সাহরী খাওয়া একটি সুন্নত ও বরকতময় কাজ, কেননা হাদিসের মধ্যে উল্লেখ আছে, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহরী খাও কেননা সাহরিতে বরকত রয়েছে। সুতরাং আমরা সাহরী খাওয়া বর্জন করব না, কেননা হাদিসে উল্লেখ আছে, আস-সাহুরু আকলুহু বারাকাহ ফালা তাদউহ, সাহরী খাওয়ার মধ্যে বরকত রয়েছে, সুতরাং তোমরা সাহরী খাওয়া বর্জন করিও না। যদি ক্ষুধা না থাকে তাহলে অল্প পরিমাণ হলেও খাবে, আর যদি একেবারেই খেতে মনে না চায় তাহলে পানির দ্বারা হলেও সাহরী খাবে। কেননা হাদিসের মধ্যে উল্লেখ আছে, তাসাহহারু ওয়ালাউ বিজুরআতি মা, তোমরা এক ঢোক পানি দ্বারা হলেও সাহরী খাও। সুতরাং কোনো ব্যক্তি যদি ঘুমের কারণে সাহরী খেতে না পারে তাহলে সে ওই দিনে রোজা রাখবে, রোজা পূর্ণ করবে, দিনের বেলা আর কিছু খেতে পারবে না। তবে কোনো কিছু না খাওয়ার কারণে যদি শারীরিক বড় কোনো ক্ষতি হওয়ার অথবা কোনো বড় কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে, প্রবল সম্ভাবনা থাকে, তাহলে সে খাবার খেয়ে নেবে এবং পরবর্তীতে ওই রোজার কাজা করবে। দ্বিতীয় কথা হলো, সাহরী দেরি করে খাওয়া উত্তম। দেরি করে খাওয়ার অর্থ হলো সুবে সাদিকের কিছুক্ষণ পূর্বে, 1 থেকে আধা ঘন্টা আগে, কমপক্ষে 5 মিনিট আগে সাহরী খাওয়া শেষ করবে। মাঝরাতে খাওয়া উত্তম না, সন্দেহযুক্ত সময়ের মধ্যে খাবে না। সুতরাং কোনো ব্যক্তি যদি সন্দেহযুক্ত সময়ে সাহরী খায় এবং পরবর্তীতে জানা যায় যে সে সাহরির সময় শেষ হওয়ার পরেই সাহরী খেয়েছিল, তাহলে তার রোজা হবে না। আর যদি শুধু সন্দেহের পর্যায়ে থাকে তাহলে তার রোজা হয়ে যাবে, রোজাতে কোনো সমস্যা হবে না।